আসসালামু আলাইকুম। নতুন একটি আইটেম নিয়ে, নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে অল্প কিছু পুঁজিতে যে ব্যবসার আইডিয়াটি শেয়ার করব নতুন আইটেম নিয়ে, এই ব্যবসাটি কিন্তু আপনারা গ্রাম, শহর, ফুটপাত, গাড়ি দিয়ে সব স্টেপেই কিন্তু বিক্রি করতে পারবেন। অতএব ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, আপনার উপকারে আসতে পারে। এবং আমার প্রত্যেকটি ব্যবসার আইডিয়া এবং প্রত্যেকটি ব্যবসার ভিডিও দেখে কখনোই ব্যবসার সিদ্ধান্ত নেওয়া যাবে না। যে কোনো একটি ব্যবসা শুরুর পূর্বে অবশ্যই আপনার নিজের সিদ্ধান্তে এবং নিজের উদ্যোগে ভালোভাবে যাচাই বাছাই করে ব্যবসা শুরু করতে হবে। যাই হোক, আজকের ভিডিওতে আমি যে ব্যবসার আইডিয়াটি শেয়ার করব সেটি হচ্ছে, আপনি শুধুমাত্র বিছানার চাদর, বালিশের কাভার এবং কোল বালিশের কাভার, তার পাশাপাশি টিভির কাভার, সোফার কাভার এবং সোফার উপরে যে ছোট বালিশগুলি থাকে সেই বালিশের কাভার, তার পাশাপাশি টি টেবিলের কাভার। তাহলে আমরা অনেকগুলি কাভার আইটেম পেলাম। এই আইটেমগুলি নিয়ে মূলত আমরা ব্যবসা করব কয়েকটি স্টেপে। তো সর্বপ্রথম আমাদের এই মালগুলি ক্রয় করতে হবে হোলসেল মার্কেট থেকে। তো আমরা যখন মাল ক্রয় করতে যাব তখন আমাদের একটু সতর্ক থাকতে হবে। সতর্ক কোনটা, সেটা হচ্ছে চয়েসের দিকে সতর্ক থাকতে হবে। অনেকেই দেখা হলো আপনার এই বিছানার চাদর, বালিশের কাভার, কুল বালিশের কাভার অনেক জায়গায় যে বিক্রি করা হয় সেগুলি দেখা গেলো যে মানুষের চয়েসে আসে না, নজরে আসে না, ভালো দেখতে দেখা যায় না, মানে একটু হেবুজেবু হেবুজেবু, ঠিক আছে, ওই যেটা আমরা বলি যে একটু মফিস টাইপের কালার আর কি। তো এরকম কালার করা নিয়ে আসা যাবে না বা এরকম পছন্দ করা যাবে না। তো এগুলি আপনাকে ভালোভাবে প্রফেশনাল এবং ভালো ভালো কালার দেখেই কিন্তু পছন্দ করে সর্বপ্রথম নিয়ে আসতে হবে। এখন নিয়ে আসার পরে এই কাভারগুলি আপনি কিভাবে বিক্রি করবেন, দেখেন এই কাভার আইটেমগুলো আপনি মানে এই কাভার আইটেমের উপরে কিন্তু আপনি বেস করে একটি দোকানে দিতে পারেন। শুধুমাত্র আপনার দোকানের মধ্যে কাভার আইটেম পাওয়া যাবে। ছোটো মোটো একটি দোকান আপনি নিলেন, সেটা শহরে হতে পারে, গ্রাম এলাকায় হতে পারে, নিয়ে ওইখানে আপনি শুধুমাত্র কাভার আইটেম বিক্রি করলেন। মহিলারা বা পুরুষরা সবাই দেখা গেলো যে আপনার দোকানটা একটু পরিচিত থাকবে, যেন এখানে বালিশের কাভার, কুল বালিশের কাভার, বিছানার চাদর, এটা সেটা সব ধরনের কাভার আইটেমটা পাওয়া যায়। তাহলে এটা একটা পরিচিত থাকলো। এবং আপনি যদি দোকান না নিয়ে যদি করতে চান অল্প পুঁজির মধ্যে, সেক্ষেত্রে দেখা হলো যে আপনি ফুটপাতে বসে বসে শুধুমাত্র সকল ধরনের কাভার আইটেম বিক্রি করতে পারেন। তার পাশাপাশি আপনি বিছানার চাদরগুলি বিক্রি করতে পারেন, ঠিক আছে। এবং আপনি যদি ফুটপাতও না করতে চান তাহলে আপনি একটি গাড়ি দিয়ে ঘুরে ঘুরে বিক্রি করতে পারেন। একটি গাড়ির মধ্যে সমতল একটি গাড়ি বানিয়ে নেবেন, সেই গাড়ির মধ্যে আপনার এই যত রকমের কাভার আইটেম রয়েছে ডিসপ্লে করবেন, সাজাবেন। তার পাশাপাশি যত রকমের চাদর আইটেম রয়েছে চাদর আইটেমগুলি আপনি সাজাবেন। পারলে দুই একটা একটু ভাঁজ ভেঙে দিয়ে ছড়িয়ে রাখবেন, যাতে মানুষ চাদরের ভাঁজটা দেখলে বুঝতে পারে যে চাদরটা খুব দেখতে সুন্দর লাগতেছে। এরকমভাবে নিয়ে আপনি গ্রাম এলাকায় হলে, মহল্লার মধ্যে, শহরে হলে ঘুরে ঘুরে আপনি বিক্রি করতে পারেন বিভিন্ন জায়গায়। আপনার যেখানে ভালো লাগবে সেখানে আপনি গাড়ি নিয়ে চলে যাবেন।
আর গ্রাম থেকে যদি করেন, গ্রামেও গাড়ি দিয়ে ঘুরে বিক্রি করবেন, ফুটপাতে হলে ফুটপাতে, তার পাশাপাশি আপনি গ্রামের বাজারে কিন্তু বিক্রি করতে পারেন। গ্রামের বাজারে আপনি রেগুলার বিক্রির পাশাপাশি আবার সাপ্তাহিক যে হাটগুলি রয়েছে সেই হাটের মধ্যে গিয়েও কিন্তু আপনি বিক্রি করতে পারেন, ঠিক আছে? অর্থাৎ আপনি যখন ব্যবসা শুরু করবেন দোকান ছাড়া, তখন আপনি যে কোনো ওয়েতেই আপনার এই প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে? যদি এই বালিশের কাভার এবং এই বিছানার চাদরগুলি নিয়ে যদি আমরা ব্যবসা করি, তাহলে সেক্ষেত্রে কি মালগুলি মানুষ ক্রয় করবে কিনা, এটার কি চাহিদা রয়েছে কিনা, ঠিক আছে? তো এটার চাহিদা বলতে দেখা গেল যে বিছানার চাদর, বালিশের কাভার, তার পাশাপাশি দেখা গেল যে এই যে বিভিন্ন রকমের যে টিভির কাভার, সোফার কাভার, এগুলি কিন্তু হরহামেশাই দেখা গেল যে মানুষের প্রয়োজনীয় জিনিস, সবারই প্রয়োজন পড়ে। সামনে পড়লে অনেকেই দেখা গেলো যে বাসাবাড়ির জন্য বিছানার চাদর ক্রয় করে, কেউ বালিশের কাভার পুরাতন হয়ে গেছে, সামনে পড়লো ক্রয় করলো, তাই না? দেখা গেলো কোল বালিশের কাভার ক্রয় করলো, অনেকে সোফার কাভার খুঁজে কিন্তু সেরকম একটা পায় না মার্কেটে গিয়ে। তো সেক্ষেত্রে দেখা গেলো বলা যায় যে এটার চাহিদা থাকতে পারে যদি আপনি সেরকম একটি জায়গায় বসতে পারেন, ঠিক আছে? তবে সব জায়গায় যে চাহিদা থাকবে আমি কিন্তু সেটাও বলতেছি না, ঠিক আছে? তো এখন আসবো যে আপনি যদি এই কাভার কালেকশন নিয়ে যদি ব্যবসা করেন এইভাবে, তাহলে আপনার পুঁজি কত টাকা লাগবে? তো পুঁজির বিষয়টা হচ্ছে যে আপনি যদি একটি দোকান নিয়ে ব্যবসা করেন, সেখানে একটু মাল বেশি লাগতে পারে। দেখা হলো যে আপনি সর্বপ্রথম 40-50 হাজার টাকার এই সমস্ত কাভার এবং বিছানার চাদরগুলি নিয়ে এসে আপনার দোকানের মধ্যে আপনি বিক্রি করা শুরু করলেন। যেহেতু এটি একটি ছোটো মোটো দোকান, সেক্ষেত্রে মাল অল্প হলেও আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? কারণ আপনি শুধু কাভারের ব্যবসাই করবেন, এখানে তো আর বড় দোকান নিয়ে লাভ নেই, তাই না? সেটা গ্রাম অথবা শহরে। এবং দেখা গেল যে আপনি যদি ওই ফুটপাতে অথবা একটি গাড়ি দিয়ে বিক্রি করেন, তাহলে সেক্ষেত্রে দেখা গেল যে আপনি হাজার বিশেক টাকার এই বিছানার চাদর এবং সব ধরনের কাভার নিয়ে এসে যদি ব্যবসাটা শুরু করেন, তাহলে আপনি ফুটপাতেও করতে পারবেন, একটি গাড়ি দিয়েও করতে পারবেন। গাড়ি দিয়ে করলে ওই গাড়ির টাকাটা আবার অ্যাড হবে। 20,000 টাকার মাল হলে গাড়ির আবার দেখা গেলো যে আরও 10,000 টাকা অ্যাড হয়ে যাবে। এটি হচ্ছে মূলত পুঁজির বিষয়টা। এখন আসবো যে আপনি যদি এই ব্যবসাটা করেন তাহলে লস এবং লাভ রয়েছে কিনা। আমি আমার প্রত্যেকটা ব্যবসাতে কিন্তু আপনাদের উদ্দেশ্যে এবং নতুনদের উদ্দেশ্যে লস এবং লাভ দুটোটাই কিন্তু বলে দিই, ঠিক আছে? তো লাভের বিষয়টা হচ্ছে বিছানার চাদর, বালিশের কাভার, কোল বালিশের কাভার এবং আরও যে ইত্যাদি কাভারগুলি রয়েছে, এই সমস্ত কাভার এখানে কিন্তু আপনার ওই যে দামাদামি করে যার কাছে যেরকমভাবে লাভ করা যায়, এখানে যে গায়ের রেট থাকবে ওই গায়ের রেটে যে আপনি বিক্রি করবেন এরকম নয়। একটা বিছানার চাদর আপনি দাম চেয়েছেন ধরেন 5 টাকা, সেটা দামাদামি করে দেখা গেলো যে 3 টাকার মধ্যে আসছে। এখন ওই 3 টাকা থেকেও আপনার দেখা গেলো যে 1 পয়সা 2 পয়সা মুনাফা হলো, ঠিক আছে? মানে যার কাছ থেকে যেরকমভাবে বুঝতেই পারতেছেন, এটা নিয়ে আর বেশি কিন্তু কিছু বলা যাবে না, ঠিক আছে? কারণ আমি লাভ নিয়ে আপনাদেরকে কখনোই আমার এই চ্যানেলে লোভ দেখাবো না এবং লোভ দেখাতে আসবও না। এবং লসের যে বিষয়টা সেটি হচ্ছে যে এই যে আপনি যত রকমের কাভার আইটেম, তার পাশাপাশি আপনি যে এই বিছানার চাদরগুলি বিক্রি করবেন, এখানে যেহেতু আপনার 90% লেডিস কাস্টমার থাকতে পারে, সেক্ষেত্রে দেখা গেল যে আপনি গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করেন অথবা ফুটপাতে বিক্রি করেন অথবা আপনি একটি দোকানের মধ্যে বিক্রি করেন, যেখানে বিক্রি করেন না কেন, হ্যাঁ, আপনার বাকি বিক্রি করা যাবে না। কারণ মহিলা কাস্টমারের পাল্লায় পড়ে অনেকেই দেখা গেলো যে ওই খাতিরের মধ্যে অনেক টাকাই বাকি দিয়ে দেয়, ভাইয়া একটি চাদর দেন, অমুক দিন টাকা দেবো, এটা দেন সেটা দেন, এরকমভাবে কিন্তু বলে। তো বাকি অ্যালার্ট থাকতে হবে, বাকি বিক্রি করলে সেই টাকা যদি আপনি উঠাতে না পারেন তাহলে কিন্তু আপনার লস হবে। এবং আরেকটি লসের বিষয় হচ্ছে, সেটি হচ্ছে যে আপনি এই মালগুলি যেখানে সংরক্ষণ করে রাখবেন সেখানে যদি আপনার ইঁদুর এটা সেটা যদি কেটে ফেলে, তাহলে এটা যদি রিটার্ন করা না যায় তাহলে এটা আপনার লস হবে। অতএব ভালোভাবে সাবধান করে যত্ন সহকারে আপনার এই মালগুলি সংরক্ষণ করে রাখতে হবে যাতে ইঁদুর কাটতে না পারে। এবং আরেকটিও লসের খাত আমি একটু বলে দিই, সেটি হচ্ছে আপনার এই যে রং উঠে যায় বা একটা ধোয়া দিলেই আপনার এমন রং উঠতে থাকে যে এক ধোয়াতে সাদা হয়ে গেছে, এই ধরনের মাল বিক্রি করা যাবে না। কারণ এটা বিক্রি করা মাত্রই মালগুলি আপনার কাছে কিন্তু চলে আসবে। আপনি মহল্লার মধ্যে ঘুরে বিক্রি করবেন, সে যদি রং উঠে তাহলে পরের দিন আপনার জন্য দাঁড়িয়ে থাকবে যে কখন আপনি আসবেন, ওটা ফেরত দিবে। দোকান থেকেও সেম, ফুটপাত থেকেও সেম, ঠিক আছে। অতএব আপনি যেখান থেকে নিয়ে আসবেন সেখানে আপনি বলে নিয়ে আসবেন যে এটা রং উঠবে কিনা। যদি বলে যে না রং উঠবে না, যদি উঠে তাহলে আপনি আপনাকে রিটার্ন দিতে পারবেন, তাহলে আপনিও কাস্টমারকে ওইরকমভাবে বলে দিবেন, তাহলে সে রিটার্ন দিবে, আপনি আবার রিটার্ন দিবেন। এখন আসবো যে এই যে বিছানার চাদর বা আরও যে কাভারগুলি রয়েছে, এই কাভারগুলি আপনারা কোথা থেকে হোলসেল প্রাইসে ক্রয় করবেন। সবারই তো জেলাভিত্তিক হোলসেল মার্কেট এগুলি রয়েছে, তবে জেলাভিত্তিক যে হোলসেল মার্কেটগুলি থাকে সেখান থেকে তেমন একটা পর্তা করা যায় না। সব কিছু আপনি ঢাকার ইসলামপুর থেকে ক্রয় করতে পারবেন, গাউসিয়া থেকে ক্রয় করতে পারবেন, নিউ মার্কেট থেকে ক্রয় করতে পারবেন, বঙ্গবাজার থেকে ক্রয় করতে পারবেন, গুলিস্তান থেকে ক্রয় করতে পারবেন। এর প্রত্যেকটাই হচ্ছে এগুলির বৃহত্তম হোলসেল মার্কেট। বেকার বসে না থেকে ছোট ছোট ব্যবসা অল্প পুঁজিতে শুরু করতে পারেন এবং ব্যবসা শিখতে পারেন। আপনি যদি ব্যবসা শিখতে পারেন তাহলে সেটা একসময় আপনার জন্য অবশ্যই বেনিফিট হয়ে দাঁড়াবে। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুন্দর একটি ছোট বিজনেস আইডিয়া নিয়ে।